সকাল সকাল রাস্তায় জটলা বেঁধেছে, অনেক মানুষজনের ভিড় এবং তার মাঝে কে কে বারবার চেঁচিয়ে উঠছে, আবার কেউ কেউ কাঁদছে, কেউ কেউ কানাঘুষো করছে। সেখানেই জটলা থেকে Titli এগিয়ে গেল। সেখান থেকে দেখতে পেল চিনিকে।
আরে Titli দিদি, তুমি চলে এসেছো? আমি তোমাকেই খুঁজছিলাম সব বলার জন্যে।
ব্যাপার কি এখানে?
আরে কাল কি হয়েছে জানো?
কয় না তো।
আরে কাল আমাদের ওখানে যে নিতাইবাবু আছে না, তার ছোট জামাই তো এখানে মার্ডার হয়েছে।
কি মানে, কি করে হলো?
আরে সেটা এখনো জানা যায়নি, ময়নাতদন্তের জন্য পুলিশ এসেছে। আর ওখানেই দেখো না ডেড বডি পড়ে আছে, ওখানে যাও, তুমি গেলে যেতে দেবে তোমাকে হয়তো। আর তোমাকে নিতাইবাবু বলেছে একবার তোমার সাথে দেখা করতে।
Titli সবাইকে এড়িয়ে পরপর করে চলে গেল যেখানে লাশটা রাখা আছে। Titli গিয়ে দেখল ডেড বডি লম্বা হয়ে শুয়ে আছে, গায়ের রং ফর্সা, চুলগুলো বড় বড় এবং একটা ফুল প্যান্ট পরে রয়েছে। সে শার্ট নয়, অ্যাকচুয়ালি টি শার্ট পরে রয়েছে। তার হাতে একটা ঘড়ি, হাতে একটা আংটি এবং পায়ের বুটে এক ছিটে রক্ত লেগে আছে, কার সেটা জানা যায়নি। তারপর ভালো করে পরীক্ষা করার পর Titli দেখতে পেল কানের উপরে একটা ছোট বিন্দু রয়েছে, যে বিন্দুতে কোনো একটা ধারালো জিনিস দিয়ে ফোটানো হয়েছে। এইসব কথাগুলো যখন সে দেখছিল এবং লক্ষ্য করছিল, সেই ফাঁকে চিনি তার পাশে এসে যে কখন দাঁড়িয়েছে সেটা Titli লক্ষ্যই করেনি। হঠাৎ
Titli দিদি চলো, নিতাইবাবু যেতে বলেছে।
তার কথা শুনে আচমকা তার সঙ্গীত ফিরে এলো। তারপর সে মরা লাশটার বুকে একটা চিরকুট দেখতে পেল, সেটাতে তুলে নিয়ে চলল। চল নিতাইবাবুর কাছে ঘুরে আসি, তুই যাবি নাকি?
আরে আমি তো যাবো বলেই তোমায় বলছি, চলো চলো।
দুজনে রাস্তা সব লোককে এড়িয়ে বেরিয়ে পড়ল নিতাইবাবুর বাড়ির উদ্দেশ্যে। নিতাইবাবু হলো গ্রামের সবথেকে বড় লোক এবং ভদ্র বাড়ি। নিতাইবাবুর নিজস্ব দুটি ছেলে আছে এবং দুইটি কন্যা আছে। আর যে মারা গিয়েছে তিনি হলো তার বড় ভাইয়ের জামাই। তার বড় ভাই মারা গিয়েছে, এটাই হলো তার জামাই এবং তার কাছেই থাকে, বলা চলে ঘর জামাই থাকে। তো এর স্বভাবও খুব ভালো ছিল এবং ভদ্র ছিল, একেবারে নিজের জামাইয়ের থেকেও ভালো করে থাকতো, সমস্তটাই সামলে নিত। যে মারা গিয়েছে তার নাম হলো সঞ্জয় এবং তার স্ত্রীর নাম হলো সরলতা দেবী। সঞ্জয় ছোট থেকেই শিক্ষিত এবং বুদ্ধি সাপেক্ষ।
তার নিজের বলতে বাবা মা কেউই নেই। সে এখানেই প্রেম করে বিয়ে করেছিল, তাই সে এইখানে ঘর জামাই থাকে। বলছি নেতাইবাবু বাড়িতে আছেন? আমাকে উনি ডেকেছিল।
কে আপনি?
আমি Titli detective, আমাকে ডেকেছিল।
ভেতরে আসুন। হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
না চিনি, তুই বাইরে থাক, আমি নিতাইবাবুর সাথে কথা সেরে আসছি। যাবি না, এখানেই থাক তুই, ঠিক আছে?
যাব বাবা, আমি গেলে কি হবে?
বললাম তো এখানে থাক।
আচ্ছা। আমাকে একলা রেখে নিজে চলে গেল। টানা আধা ঘন্টা কথা বললো নিতাইবাবুর সাথে, তারপর বেরিয়ে এলো। আমি বললাম, কি বললো? বলল,
চল বাড়িতে গিয়ে বলবো, এখন আর বলার একটু মুড নেই রে, চল অনেক কাজ আছে, চল চল।
দৌড় ঠোকার শব্দে আমার ঘুম ভেঙে গেল। উঠে দেখি Titli দিদি কার সাথে দরজার সামনে কথা বলছে। যাই হোক, এই ফাঁকে বলে দিই, Titli দিদি হলো আমার বড় কাকার একটি মাত্র মেয়ে। কলেজে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছে। তিনি খুব বুদ্ধিমতী এবং বেশ কিছু কেস সলভ করেছে, তাই এমনিতেও তার কিছুটা হলেও প্রচার ছড়িয়ে পড়েছে। আমাকে দেখতে পেয়ে বলল,
কী রে, উঠে পড়েছিস?
কে ওটা আর তোমাকে কি দিল?
নিতাইবাবু পাঠিয়েছে।
কি বলছেন?
বলছেন তোমার কথা মতো আমি পুলিশের সাথে কথা বলে নিয়েছি, তুমি যা জানতে চাইবে তারা তোমাকে সাহায্য করবে এবং তোমার পারিশ্রমিক এতেই দেওয়া আছে। আমি চাই সত্যিটা বার করো খুঁজে। ইতি নিতাইবাবু। ঝট করে নে, বেরোতে হবে।
আবার কোথায় যাবে?
সেই দিন শুধু নিতাইবাবুর সাথে কথা হয়েছিল, আজ একটু বাড়ির সবাইয়ের সাথে একটু কথা বলতে হবে। চল বেরিয়ে পড়। Titli আর চিনি তিতলির স্কুটি করে নিতাইবাবুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। রাস্তায় আজ অনেক রোদ ফুটেছে, তাই গরমটাও যেন টকবগিয়ে হয়ে রয়েছে। নিতাইবাবুর বাড়ির সামনে কেমন যেন একটা শান্ত পরিবেশ জমাট বেঁধেছে। হ্যাঁ, আজ কেউ কাজে যায়নি, কারণ Titli যে আসবে সে কথা নিতাইবাবু বাড়ির সব সদস্যকে বলে দিয়েছে। সেখানে গিয়ে বাড়ির সব সদস্যের সাথে কথা বলল, তারপর সেখান থেকে তারা বেরিয়ে পড়ল। সেখান থেকে তারা পুলিশ স্টেশনে গিয়েছিল। সেখানে চিনিকে বাইরে দাঁড় করিয়ে রেখে Titli যেন কার সাথে কথা বলছিল। কথাটা এক পর্ব থেকে শোনা যাচ্ছিল, অন্য দিক থেকে বা অন্য পর্বে কে আছে সেটা জানা যাচ্ছিল না। তবে কথাটা শোনা গেল যে Titli বলছে, আচ্ছা বুটে যে দাগ ছিল সেটা পরীক্ষা করা হয়েছে, রক্তের দাগটা? আচ্ছা, ও পজিটিভ হয়েছে। আর কানের উপরে যে একটা বিন্দু ছিল, আচ্ছা, বিষ জাতীয় কিছু পাওয়া গেছে? হ্যাঁ। আচ্ছা, বিষটার নাম কি আমি জানতে পারি? ধন্যবাদ। এই বলে কথা শেষ করে তারা বেরিয়ে পড়ল। সারাদিন যে এত জার্নি হয়েছে, চিনি একেবারে নাজেহাল হয়ে গিয়েছে এই গরমে। তার মুখটা যেন ভ্যাবাচাকা হয়ে গিয়েছে গরমের তাপে। তার দিকে তাকিয়ে Titli বলল, কিছু খাবি কী রে? সে বলল,
এমনিতে তো খিদেই পেয়েছে, চলো কিছু খেয়েই আসি।
তারপর দুজনেই স্কুটি দাঁড় করিয়ে রেখে একটা হোটেলে বসলো। বসে তারা তাদের পছন্দের মতন খাবার অর্ডার করলো। খেতে খেতে চিনি বলল,
আচ্ছা ব্যাপার কি বলো তো, তোমার কি মনে হচ্ছে কি হতে পারে?
মনে তো আমার অনেক কিছু হচ্ছে, তবে কথা বলে যেটা আমি বুঝতে পারলাম, আমার তিনজনের প্রতি সন্দেহ হয়েছে।
কে কে সে?
নিতাইবাবু, তার ছোট ছেলে রমেশ আর সঞ্জয়ের স্ত্রী।
সঞ্জয়ের স্ত্রী?
হ্যাঁ। সব থেকে মজার ব্যাপার কি জানিস, তিনজনই আমার থেকে কিছু আড়াল করার চেষ্টা করছে।
আচ্ছা, রমেশ লোকটা কেমন?
এমনিতে ছোকরা ছেলে, সুভদ্র মতন দেখতে। সব থেকে মজার ব্যাপার কি জানিস, তার হাতে যে আংটি পরে রয়েছিল সেই আংটি আর সঞ্জয়ের কাছে যে আংটি ছিল হুবহু সেম। আর সঞ্জয়ের স্ত্রীর বুড়ো আঙুলটা কাটা ছিল, আর সে আমার থেকে সেটা আড়াল করার চেষ্টা করছিল। এই বলে তারা খাওয়া সেরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বাড়িতে গিয়ে চিনি আর তিতলির মধ্যে তেমন কিছু কথাবার্তা হয়নি। শুধু Titli একটা ফোনে বলল, আচ্ছা নিতাইবাবুর বাড়িতে সবাই সদস্যদের একটা ব্লাড টেস্ট করান, ঠিক আছে? আর যা রিপোর্ট হবে আমাকে জানিয়ে দেবেন। কখন পাওয়া যাবে রিপোর্ট? আচ্ছা, কাল সকালে, ঠিক আছে। Titli যেন কেমন একটা আবছা আলোর মধ্যে একটা পরিষ্কার আলো খোঁজ দেখতে পাচ্ছে।
10টা। Titli চিনিকে বলল, চল নিমাইবাবুর বাড়িতে একবার যেতে হবে। কেন? আরে ঘরটা তল্লাশি করা হয়নি, একবার করতে হবে, চল। এই বলে দুজনে স্কুটি করে আবার নিমাইবাবুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। সেখানে গিয়ে নিমাইবাবুর সাথে দেখা করে সোজাসুজি রমেশ কোথায় বলে তার দিকে পাড়ি দিল। রমেশের সাথে দেখা হওয়ায় রমেশকে বলল যে তোমার রুমটা কি একটু দেখতে পারি? এই বলে রমেশের রুমে গেল। রমেশের রুমটা ছিল বেশ বড় এবং চারিদিকে মেডেল ঝুলছিল। দেখে মনে হচ্ছে একজন দক্ষ খিলাড়ি, শুধু পড়াশোনাই নয় খেলারও। Titli প্রতিটা জিনিসকে একদম দূরবীনের চোখের মতন দেখছিল। হঠাৎ দেখতে দেখতে সে একটা আলমারির কাছে গিয়ে একটা শিশি তুলে নিল এবং সেটাকে হাতে নিয়ে ভালোভাবে পরীক্ষা করলো। আবার সেই জায়গাটায় সেটা রেখে দিল। সারা ঘরটা খুঁজে কিছু একটা খুঁজে বার করার চেষ্টা করছে, কিন্তু কী সেটা কেই বা জানে। হঠাৎ তিতলির ফোনে একটা ফোন এলো। Titli ফোনটা রিসিভ করে বলল, হ্যালো। ওপান্ত থেকে কী এলো সেটা শোনা যায় না, তবে Titli যেগুলো বলল সেগুলো স্পষ্টভাবে শোনা যাচ্ছিল। Titli বলল, হ্যালো স্যার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ আচ্ছা লিখছি লিখছি, দাঁড়ান দাঁড়ান। রমেশের দিকে উদ্দেশ্য করে Titli বলল, আচ্ছা রমেশবাবু একটা ঠিকানা বলছি, একটু নোট ডাউন করবেন প্লিজ। রমেশ হ্যাঁ বলে একটা খাতা পেন নিয়ে রেডি হয়ে গেল লেখার জন্যে। Titli বলল, হ্যাঁ স্যার বলুন। আচ্ছা লেখো রমেশ, হাওড়া বাইপাস বকুলতলা চায়ের দোকান। বলা মাত্রই রমেশের মুখটা যেন ভ্যাবাচ্যাকার মতন বদলে গেল মিনিটে। কেউ এটা লক্ষ্য করুক আর না করুক, চিনি কিন্তু সবটাই লক্ষ্য করেছে। তবুও সে চুপ করে রইল এবং রমেশও কিছু বুঝতে দিল না। সে চুপচাপ লিখে তিতলির হাতে ধরিয়ে দিল। Titli বলল, ধন্যবাদ। এটা বলে তারা যেতেই যাবে, হঠাৎ Titli ঘুরে একটা প্রশ্ন ছুড়ে দিল রমেশের দিকে, আচ্ছা রমেশবাবু, আপনি কেমিস্ট্রিতে উচ্চ মাধ্যমিকে কত পেয়েছিলেন? এই প্রশ্নের জন্য একেবারেই রমেশ প্রস্তুত ছিল না। তবে সে একটু ভ্যাবাচ্যাকা খেয়ে বলল,
আগে 100-র মধ্যে 100 পেয়েছিলাম।
Titli বলল, এক্সেলেন্ট, দারুণ ব্যাপার, যে সে পায় না কিন্তু কেমিস্ট্রিতে। গাড়িতে বসে চিনি তিতলিকে জিজ্ঞাসা করল, আচ্ছা তুমি এমন এই অদ্ভুত ধরনের প্রশ্ন কেন জিজ্ঞাসা করলে বলো তো? এখানে অদ্ভুতের কি আছে জানো? অদ্ভুতের মধ্যেই থাকে ভূত, জানো কি? যাই হোক, চিনি কিন্তু বুঝতে পারল না। চিনি তিতলির এই সব কথাগুলোর মানে কিছুই বুঝতে পারে না। আজও তাই সে বুঝতে না পেরে চুপ করে গেল। জানিস তো, দুয়ে দুয়ে চার হয় আর তিনে তিনে ছয়। ক্রাইম করলে তার কিছু একটা মোটিভ হয়। আজ যেন Titli কোনো একটা বড় গোয়েন্দার মতন কথাবার্তা বলছে। এর সাথে পরিচিত চিনি, কারণ সবসময় চিনি ওর সাথেই থাকে। সে জানে এইটা হলো তিতলির স্টাইল। Titli যখন এটা বলে তার মানে সে উত্তর খুঁজে পেয়ে গিয়েছে, সমাধান কাছাকাছি চলে এসেছে। সে বলল, আচ্ছা তুমি কি বুঝতে পেরেছো খুনি কে? হ্যাঁ, বলা চলে, তবে আর একটা ছক্কা মারতে হবে, ব্যাস তারপর কেস ক্লিয়ার। বাড়িতে ফিরে Titli লাঞ্চ সেরে অ্যাক্টিভ ঘুম দিল। ঘুম থেকে উঠে কারোর সাথে কথা না বলে Titli তার স্কুটি নিয়ে বেরিয়ে পড়ল। বাড়ি ফিরল রাত 9টা নাগাদ।
তুমি কোথায় গিয়েছিলে?
দরকার ছিল তাই গিয়েছিলাম। কেন, কিছু দরকার নাকি তোর? এই বলে সে ফোনে ব্যস্ত হয়ে সাইডে সরে গেল। তবে কার সাথে কথা বলছিল সেটা চিনি স্পষ্টভাবে শুনতে পাচ্ছিল। ফোনের ওপান্তে কে আছে সেটা নয়, তবে তিতলির কথা স্পষ্টভাবেই শুনতে পাচ্ছিল। সে বলছিল,
এ বাবুছিয়া, তুই চুপকে চুপকে প্রেম করবি আর কাউকে কিছু বলবি না, কি জানতেও পারবে নাকি তারা? তোর কি পাপের ভয় নেই? হ্যাঁ রে, তুই কি চাস আমি সবাইকে বলে দিই? না না, আমি কোনো কথা শুনবো না। আমি জানি তুই যেটা করলি সেটা কিন্তু ঠিক নয়। তোকে এর প্রায়শ্চিত্ত দিতে হবে রে, দিতে হবে।
এই বলে Titli ফোনটা রেখে দিল। চিনি তাকে দেখে একেবারে অবাক হয়নি, কারণ চিনি জানে Titli দিদি শুধু বুদ্ধিমানই নয়, তার সাথে তিনি Voice Artist, তিনি ভয়েস চেঞ্জ করতেও পারে। চিনি আর কিছু জিজ্ঞাসা করলো না, কারণ সে জানে Titli এই মুহূর্তে তাকে কোনো উত্তর দেবে না। খালি শোবার আগে Titli তাকে বলল, আচ্ছা তোকে যে আমি সেই দিন চিরকুটটা দিয়েছিলাম যেটা সঞ্জয়ের টি শার্ট থেকে পাওয়া গিয়েছিল, সেটা কোথায় রে? দে তো আমাকে। চিনি ড্রয়ার থেকে বার করে তিতলির হাতে দিল। Titli সেই চিরকুটটি নিয়ে আর বাড়িতে গিয়ে রমেশের থেকে যে ঠিকানাটা লিখেছিল সে দুটো নিয়ে যেন কিছু একটা পরীক্ষা করছিল। কিছুক্ষণ করার পর মুখে একটা হাসির ঝলক দেখা দিল, তারপর শুয়ে পড়ল। সকলে আজ ড্রয়িং রুমে উপস্থিত হয়েছে। সবাইয়ের মুখে কেমন যেন একটা গম্ভীর আবছা নেমে এসেছে। পুলিশ হাবলদারও গোল করে দাঁড়িয়ে আছে। একটা শান্ত অস্বস্তিকর পরিবেশ যেন সবাইকে দমবন্ধ করে দিচ্ছে। সবাই চুপ, শুধু Titli বলা শুরু করল। বাড়িতে মোট সদস্য 6 জন। নিমাইবাবু, তার দুই ছেলে আর তার বড় ছেলের বউ ও সন্তান এবং সঞ্জয়ের স্ত্রী। নিমাইবাবুর সঙ্গে তার বড় ছেলের ভালো সম্পর্ক ছিল না, তাই সে নিজের ব্যবসা নিয়ে আলাদাভাবে থাকে। নিমাইবাবুর সমস্ত সম্পত্তির অধিকারী একমাত্র ছিল তার ছোট ছেলে। সঞ্জয়ের প্রেম করে বিয়ে করে আর এখানে ঘর জামাই থেকে যায়। তার বুদ্ধি ও কাজে সবাই খুশি হলেও একজন অখুশি ছিল। পোস্টমর্টমে জানা গিয়েছে যে সঞ্জয়ের মৃত্যু বিষের জন্য হয়েছে। এখন প্রশ্ন, কে তাকে বিষ দিয়েছিল? আমার প্রথম দিনে সন্দেহ হয়েছিল তিনজনের উপর, নিমাইবাবু, রমেশ আর সঞ্জয়ের স্ত্রী। রমেশ আর সঞ্জয়ের স্ত্রী প্রশ্ন করার সময় দুইজনে একই হুবহু উত্তর দিয়েছিল, যেন দুইজন দুইজনের কপি করেছে। যাই হোক, সঞ্জয়ের কাছ থেকে একটি আংটি পাওয়া যায়। সেম আংটি রমেশের হাতেও আছে। আংটিটা একটু ভালো করে পরীক্ষা করলে দুটি অক্ষর লেখা আছে, আর ও এস।
আর দিয়ে রমেশ ও এস দিয়ে সরলতা দেবী, সঞ্জয়ের স্ত্রী। তাদের গোপন প্রেম চলতে থাকে। রমেশ ছিল কেমিস্ট্রিতে গোল্ড মেডেলিস্ট, তাই তার বিষ সম্পর্কে ধারণা ভালোই আছে। রমেশ কোনোভাবে জানতে পারে যে তার বাবার অর্ধেক সম্পত্তি সঞ্জয়ের নামে উইল করেছে। অন্যদিকে সঞ্জয় জানতে পেরে যায় তাদের গোপন প্রেমের কথা, আর এটাও বলে যে 2 দিনের মধ্যে তাকে নিয়ে চলে যাবে। তাই তারা ঠিক করে পালিয়ে যাবে। এইদিকে সঞ্জয় সরলতাকে ঘরে তালা দিয়ে গিয়েছিল যাতে রমেশের সাথে সে দেখা করতে না পারে। তাই রমেশ তাকে একটা কাগজে পালিয়ে যাওয়ার ঠিকানা লিখে দেয়। সেই দিন রমেশের রুমে আমি একটা তাকে ঠিকানা লিখতে বলি এবং সঞ্জয়ের কাছ থেকে যে চিরকুটটি পাওয়া গিয়েছিল সেটিতে যেটা লেখা ছিল সেই হাতের লেখা আর রমেশের হাতের লেখা হুবহু একটি মানুষেরই লেখা। আসলে সেই দিন রাতে সঞ্জয় সেই চিরকুটটি যেভাবে হোক পেয়ে যায় আর জানতে পেরে যায় যে তারা কাল পালিয়ে গিয়ে বিয়ে করবে। ঠিকানা হাওড়া বাইপাস বকুলতলা চায়ের দোকান। ঠিক এই সময় আওয়াজ শুনতে পেয়ে রমেশ ঘরে ঢোকে, হাতে সেই বিষের শিশি নিয়ে।
ঠিক এই সময় রমেশ জোর গলায় চেঁচিয়ে উঠে বলে,
আমি খুন করিনি, আমি খুন করিনি।
Titli তাকে শান্তভাবে বলে, আমি জানি তুমি করনি রমেশবাবু, কে করেছে তুমি বলবে নাকি আমি বলবো বলো তো? আসলে রমেশ সত্যিটা চাপা দিয়ে সরলতাকে বলে যে ওই ওষুধটা দিলে কয়েক ঘন্টার জন্যে সে অজ্ঞান হয়ে যাবে আর তারা পালিয়ে যেতে পারবে। রমেশ জানতো যে যদি সঞ্জয়ের মৃত্যু হয় তাহলে সমস্ত সম্পত্তি আর সরলতা দুইজনকেই পাবে। সরলতা কিছু জানে না, তাই সরলতা রাজি হয়ে যায়। ঠিক সেই সময় সরলতার হাতে ফাউন্টেন পেনটা ফুটে যায়, যেটা রমেশ সঙ্গে করে এনেছিল বিষ দিয়ে মারার জন্যে। সঞ্জয় এটা দেখে কাছে আসতে সরলতা তার কানের উপর ফুটিয়ে দেয় আর সেই সময় তার রক্তে সঞ্জয়ের বুটে পড়ে যায়। তাড়াহুড়োতে সেটা সে লক্ষ্যই করেনি। তার কয়েক মিনিট পর সঞ্জয়ের মৃত্যু হয় আর তারা গভীর রাতে সকলের আড়ালে রাস্তায় ফেলে দিয়ে আসে তার ডেড বডি। তারপর পুলিশ রমেশ আর সরলতাকে গ্রেফতার করে নিয়ে গেল। তার পরের দিন সকালে
চিনি আর Titli দুইজনে মিলে বারান্দায় বসে গল্প করছিল। ফুরফুরে হাওয়া বইছিল আর চিনি বারবার প্রশ্ন করছে আর Titli তার উত্তর দিচ্ছে। চিনি বলল, আচ্ছা সবটা না হয় মেনে নিলাম, কিন্তু তুমি কি করে বুঝলে যে ওই বুটে যে রক্ত আছে সেটা সরলতা দেবীর রক্ত?
ভালো প্রশ্ন। আসলে বুটে যে রক্তের দাগ পাওয়া গিয়েছিল সেই রক্তটা ছিল ও পজিটিভ। বাড়ির সকল সদস্য ব্লাড টেস্ট করানো হয়েছিল। রিপোর্টে জানা গেল যে শুধু একমাত্রই সরলতা দেবীরই ও পজিটিভ রক্ত। ব্যাস আর কি, বুটে যে রক্তের দাগ আর সরলতা দেবীর রক্ত টেস্ট করানো হলো, দুটোই একই মানুষেরই রক্ত।
আচ্ছা, আর একটা প্রশ্ন, তুমি কি করে বুঝতে পারলে যে সরলতা দেবী আর রমেশের মধ্যে প্রেম চলছে?
আসলে তোর মনে আছে আমি ওই দিনকে ভয়েস চেঞ্জ করে একজনকে কল করেছিলাম?
হ্যাঁ মনে আছে তো।
আসলে আমি কল করেছিলাম কাকে জানিস? সরলতা দেবীকে কল করেছিলাম।
তারপর কি হলো?
তারপর আর কি, তুই তোর বাকিটা সব শুনলি। বলার পর সে ভয়তে সবটা বলে দেয়। ব্যাস। এমনি তো দুজনের প্রতি আমার একটু সন্দেহ হচ্ছিল, চোখাচোখি চাউনি দেখা, কিন্তু প্রুফ তো করতে হবে রে যে আসলেই কি চলছে ওদের। তাই ফোনটা আর কি করলাম। ব্যাস, আমার সন্দেহ প্রুফে বদলে গেল।
এটা না হয় বোঝা গেল, তুমি এটা কি করে বুঝতে পারলে যে সঞ্জয়ের মৃত্যু বিষেই হয়েছে?
ভালো প্রশ্ন। আসলে যে বিষটা দিয়ে সঞ্জয়ের মৃত্যু হয়েছে সেই বিষটার নাম হলো রাইসিন। আমি যখন রমেশের রুমে ঘোরাঘুরি করছিলাম, ঠিক একই বিষ আমি দেখতে পেয়েছিলাম। মনে আছে আমি একটা ছোট্ট শিশি নিয়ে নাড়াচাড়া করছিলাম? আসলে সেই শিশিটাই ছিল সেই বিষটা। ব্যাস, কেস সলভ।
আর একটা, আর একটা।
না, আজ না, আজ এই পর্যন্ত, পরে আবার শুরু হবে।